নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রয়্যাল ক্যালকাটা গল্ফ ক্লাবে আছি এই মুহূর্তে, এবং যেখানে আজকে সারা দিন কিন্তু কলকাতা নাইট রাইডার্স ক্রিকেটাররা কিন্তু গল্ফ খেলে উপভোগ করলেন গোটা দিনটা। যদিও প্রেক্ষাপটটা কিন্তু অতটা ভালো নয়, কেন গতকাল রাতেই কিন্তু অত্যন্ত হতশ্রী পারফরমেন্স করে কিন্তু গুজরাট টাইটান্সের কাছে হারতে হয়েছে অজিঙ্ক্য রাহানের দলকে। বাট লিভিং অ্যাসাইড, অবভিয়াসলি কেকেআরের জন্য অত্যন্ত কঠিন আগামী দিনগুলো, কেননা বাকি ছটা ম্যাচের মধ্যে অ্যাটলিস্ট পাঁচটা ম্যাচে জিততেই হবে, starting with the game against Punjab Kings, যেটা 26 তারিখে। তা আমার সঙ্গে কথা বলার জন্য আমি পেয়েছি আমার সহকর্মী সুবায়নকে, সুবায়ন চক্রবর্তী। সুবায়ন, প্রথমেই বলবো যে can KKR make a comeback of sorts? কেননা ছটা ম্যাচের মধ্যে পাঁচটা কিন্তু জিততেই হবে, so as to be in the reckoning in the play off.
দেখো, ম্যাথমেটিক্যালি তো পারবে। আর সেম জিনিস ভেঙ্কি মাইসোর, আমরা কিছুক্ষণ পরে শুনবো যে ভেঙ্কি মাইসোর এই কামব্যাকের ব্যাপারে আজকে কি বললেন। 2014 সিজনের ব্যাপারে বলেছিলেন, যেখানে 9টা ম্যাচ পরপর কেকেআর জিতে এরকমই একটা স্টার্ট হয়েছিল, তারপর ব্যাক টু ব্যাক 9টা ম্যাচ জিতে তারা টাইটেল জিতেছিলেন। সো 2014 সিজন হচ্ছে যেখান থেকে কেকেআর এখন মোটিভেশন নিচ্ছে। বাট এই টিমটাকে দেখে আমার মনে হচ্ছে যে একটু টাফ হবে, কেননা উপরে উপরে যে চারটে দল আছে, গুজরাট হোক, পাঞ্জাব হোক, ডিসি হোক, এলএসজি হোক, এখন মুম্বাই ইন্ডিয়ান্সও ধীরে ধীরে ফিরছে ফর্মে। আমার মনে হয় এদের সাথে একটু টেক্কা দেওয়াটা মুশকিল হবে, কেননা যদি লেট পিক আপ করে প্লেয়ারদের ফর্ম, মানে কালেকটিভলি সব কটার ফর্ম খারাপ গেছে, একটা দুটো প্লেয়ার হলে আমরা তাও বলতে পারতাম ঠিক আছে, যেরকম লাস্ট সিজন মিচেল স্টার্ক কিন্তু তেমনভাবে খেলতে পারছিল না, কিন্তু টিমটা ভালো করছিল, বাকি প্লেয়াররা ভালো করছিল, তাই জন্য মিচেল স্টার্ককে ক্যারি করেছিল টিম। আর মিচেল স্টার্ক তারপর গিয়ে নকআউটসে গিয়ে নিজের যেটা করে সেটাই করেছিলেন। কিন্তু এই টিমটার মধ্যে সেই ফর্মের ব্যাপারটা নাই, সেই কেমিস্ট্রিটা মিসিং, গম্ভীর নাই, শ্রেয়স আইয়ার নাই দলে। সো এই দুজনের যে কমতিটা পাওয়া যাচ্ছে সেটা অনেকটাই বেশি। বাট মানে আমি তো বললাম যে পসিবল, বাট একটু হাইলি ইমপ্রবেবল এই টাইমে। কিন্তু আমরা শুনেও নি যে ভেঙ্কি মাইসোর কি বলছে, তারপর আমরা আমাদের কথাটা কন্টিনিউ করি।
Point. <clears throat> I'll say one thing and then come to the question part of it. This is a very resilient team, the Knight Riders. This is our 18th season, and whenever we are referred to, if you look at our record, we are always in the top three. And there are two instances that come to my mind that I always share with new people who come into the setup. Is in 2014, right?
At halfway point, we had won only 2 and lost 5. But you know what happened in 2014? We set an IPL record and won 9 games in a row. And after that, we played Champions League, and we won 5 in a row. So there's a record of 14 wins in a row. 2021, so that was not a flash in the pan. 2021, halfway, we were again 2 wins and 5 losses. We went to the final. So anything can happen in this format. There is still plenty of games left, and it's a matter of somebody showing that inspiration to get us across the line. Right? So the way that inspiration comes from can be from anywhere. And actually, you make a great point, because when sometimes we get caught up with IPL and we look at the table and wins and losses and things like that, but then when you step back a little bit and look at some of what we're doing today and honoring the young ladies who are here, and then you put things in perspective and say there's a life way beyond tables and wins and losses, and you can draw inspiration from anywhere. So we'll definitely show this video because, and you have a legend sitting here who has, and you have someone here who, between the two of them, the kind of experience and the knowledge and just the mindset and the belief that everything has been talked about, there's a lot of it that comes our way. But certainly somewhere something can spark, and if it is one of these initiatives, and when people look at it and say, oh my God, this puts things in perspective, it might just clear somebody's mind. So it's a great idea. So we'll definitely try.
তো আপনারা শুনলেন ভেঙ্কি মাইসোরের মুখে, অবশ্যই তিনি আশাবাদী যে কেকেআর যেরকমভাবে বাউন্স ব্যাক করেছিল 2014 মরশুমে, আইপিএল মরশুমে, এবং they went on to win the championship. তো কাজটা কঠিন কিন্তু অসম্ভব নয়। সুবায়ন, আরও একটা বিষয় যেটা তোমাকে জিজ্ঞেস করব, অবভিয়াসলি কেকেআরের team selection, that needs to be question Subayan, কেননা এখনও 8টা ম্যাচ হয়ে গেল, you haven't got that opportunity to get in a Rovman Powell in the playing 11.
না,
তুমি প্রথম একাদশে রাখার এখনও সেরকম সুযোগ পাওনি, যদিও অনেকেই মনে করে যে রভম্যান পাওয়েলকে কিন্তু খেলানো দরকার কেকেআর মিডল অর্ডারে। এবং কালকে কিন্তু ম্যাচটা যদি তুমি দেখো, they definitely miss someone like a Rovman Powell, কেননা ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, রমনদীপ সিংদের যে স্ট্রাগলটা, অ্যান্ড্রে রাসেল যে স্ট্রাগলটা দেখছিলাম, কি বলবে, মানে এই প্লেয়িং 11 নিয়ে অনেক প্রশ্ন উঠছে সুবায়ন, তো সেই নিয়ে কি বলবে?
আন্দ্রে রাসেল একদম, মানে ওঠা উচিত। যেভাবে স্পেন্সার জনসনকে ইনিশিয়াল পার্টে ইউজ করেছিল, স্পেন্সার জনসন ব্রেক ইন কিভাবে করেছিল অস্ট্রেলিয়ান টিমে, বিগ ব্যাশ লিগে Spencer Johnson middle over operator ছিল, পোস্ট পাওয়ার প্লে।
Best strike rate, best economy rate, সেভাবে স্পেন্সার জনসনের নাম হয়েছিল। কিন্তু কেকেআর এনে কি করলো, নতুন বলে ফিল্ড রিস্ট্রিকশনের জায়গায় ওকে বলটা দিল আর তারপর মার খেলো। আনরিক নকে একমাত্র একটা ম্যাচ এখন অবধি খেলেছে, তারপর তার নাম তা কোথাও আছে টিমে তো ছিলই না, কালকে ইম্প্যাক্ট প্লেয়ার লিস্টেও ছিল না গুজরাট টাইটান্স ম্যাচে। আর ব্যাটিং অর্ডার কিভাবে পাঠানো হচ্ছে, কখনো কখনো আমরা দেখছি রাহানে, অঙ্কৃশ রঘুবংশী একসাথে খেলছে, কখনো আমরা দেখছি যে রমনদীপকে পাঁচে নামিয়ে দেওয়া হচ্ছে। কালকে অঙ্কৃশ রঘুবংশী 9 নম্বরে ব্যাট করেছে। রিঙ্কু সিং এর এন্ট্রি পয়েন্ট, আন্দ্রে রাসেলকে কখন পাঠানো হবে, সো কনসিস্টেন্সি মিসিং আছে এই কেকেআর দলে। আর মানে অবশ্যই প্লেয়ারদের ফর্মও খুব একটা ভালো যায়নি, তাই চাই সেটা ভেঙ্কটেশ আইয়ার হোক, 23.75 কোটি টাকায় কেনা হয়েছিল, সেই টাকার এখন অবধি আমরা কোনো রিটার্ন দেখতে পারিনি ভেঙ্কটেশ আইয়ারের দিক থেকে। রিঙ্কু সিং এত নাম করেছে লাস্ট 2-3 বছরে, কেকেআর এর নাম্বার 1 রিটেনশন ছিল, কিন্তু এখন অবধি লখনৌ সুপার জায়ান্টস ম্যাচের বাদে এখন অবধি আমরা রিঙ্কু সিং এর তেমন যে একটা ভাব থাকে সেটা আমরা দেখতে পাইনি। আন্দ্রে রাসেল একদম ফ্লপ, রভম্যান পাওয়েলকে কেন খেলানো হচ্ছে না, লভনীত সিসোদিয়া একটা খুব ট্যালেন্টেড প্লেয়ার টিমের মধ্যে আছে, তাকেও খেলানো হচ্ছে না। সো একটু প্ল্যানিংয়ে মিসিং আছে, আর সেইটার জন্য চন্দ্রকান্ত পণ্ডিতও অনেকটা আন্ডার প্রেশার আছে। কেননা ট্যাকটিক্যালি I think গম্ভীর চলে যাওয়াতে, শ্রেয়স আইয়ার চলে যাওয়াতে এই টিমে ভালো টিম, আমি এখনও বলবো KKR is one of the most balanced আর খুব ইনডেপথ সাইড এই পুরো আইপিএল 2025-এ, কিন্তু সেই ট্যালেন্টটাকে ইউজ করা হচ্ছে না ঠিকভাবে।
অ্যাবসলিউটলি সুবায়ন, তুমি যেটা বললে একদম স্পট অন। যথাযথ ট্যালেন্টটাকে কিন্তু ইউটিলাইজ করতে পারছেন এবং এখানে কিন্তু ব্যর্থতার দায় নিতেই হবে কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে, because being the coach of the side, you have to take that responsibility. এবং আমি কিছুটা অবাকই হয়েছি যে গতকাল ম্যাচ শেষে Chandrakant Pandit did not come for the post match press conference. সেখানে ডোয়েন ব্রাভোকে পাঠিয়ে দেওয়া হলো। মানে যখন তুমি খারাপ করছো না, তখন it is the leadership group, মানে captain, coach, they need to put up their hand and face the media, take some tough questions, কিন্তু সেটা হয়নি। এবং সেই সঙ্গে আরেকটা অবশ্যই কেকেআর কিন্তু তাকিয়ে থাকবে অভিষেক নায়ারের দিকে, কেননা অভিষেক নায়ারকে আমরা লাস্ট দুটো তিনটে প্র্যাকটিস সেশনে দেখেছি, he was seen spending a lot of time, অনেক সময় ব্যয় করেছে রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আইয়ারদের ওপরে। Yes, they did not deliver in that game against Gujarat Titans, তবে ডেফিনেটলি পাঞ্জাব কিংস ম্যাচটাই কিন্তু তাকিয়ে থাকবে ডেফিনেটলি যে what more can he deliver.
দুদিনই হয়েছে সবে।
চলুন একবার শুনে নেওয়া যাক কেকেআর থিঙ্ক ট্যাঙ্ক অভিষেক নায়ার নিয়ে কি বলছেন।
Firstly, I think it's good to have Abhishek back in the setup. He's been the important part of this team. He's been here since very long. So as players, for me, we all are really happy to see him back. He's really passionate. He knows each and every player. So his role in this team has been really important. So we all are really happy. Talking about Rovman Powell, I'm not going to say <laughs> openly here, but as management, we discuss a lot about every player. It's about the combination and where we are playing, which team we are playing against. So it's always about that. For us, each and every player is really important. And so whatever the combination we are thinking about, we'll see how we fit each and every player.
আপনারা শুনলেন KKR team management Abhishek Nayar নিয়ে কি বললেন। তবে শুভায়ন, যেটা সব থেকে আলোচনার বিষয় সেটা হলো পিচ নিয়ে, পিচ কীরকম আচরণ করবে for that game against Punjab Kings 26 তারিখে। যদিও কিন্তু যেটা সব থেকে ভালো দিক শুভায়ন, লাস্ট ফিউ ডেজ, গত কয়েকদিন কোনো বিবৃতি আমরা দেখিনি কিন্তু উভয় পক্ষ থেকে, না ইডেন গার্ডেন্সের কিউরেটর সুজন মুখোপাধ্যায় থেকে, না কেকেআর এর থিঙ্ক ট্যাঙ্কের তরফ থেকে। আজকে নাইট ইভেন্টে ডোয়েন ব্রাভোকে যদিও জিজ্ঞেস করা হয় উইকেট নিয়ে, কিন্তু বললো নো কোশ্চেন্স অন উইকেট। তো এটা কিন্তু একটা ভালো লক্ষণ, বা যে অহেতুক পিচ নিয়ে, and you have to leave pitch aside, মানে পিচকে ইকুয়েশন থেকে সরিয়ে দিতেই হবে। Think about playing good cricket.
একদম। আর আমার মনে হয় না যে কেকেআর এর কারুর কাছে থিঙ্ক ট্যাঙ্ক হোক বা হায়ারার্কি হোক, তাদের কাছে আর কোনো ডিফেন্স আছে এই নিয়ে যে আমরা পিচ নিয়ে কেন বলছি। কেননা গুজরাট টাইটান্স ম্যাচেও কিন্তু তেমন পিচই দেওয়া হয়েছিল যেরকম কেকেআর বরাবরই চেয়েছে, একটু গ্রিপ, একটু টার্ন। আর আমরা দেখলাম বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ কিন্তু উইকেট পায়নি, একটাও উইকেট পায়নি। ওইদিকে রাশিদ খান আর আর সাই কিশোর আর ওয়াশিংটন সুন্দর কিন্তু একদম ছন্নছাড়া করে দিল পুরো কেকেআর এর ব্যাটিং লাইন আপটাকে। তো আমরা বিল্ড আপেও অনেক ইংলিশ লাইভ হোক, হিন্দি লাইভ হোক, বাংলায় আমরা যাও ভিডিও করেছি, আমরা এই কথাটাই বলেছি যে পিচ নিয়ে এত মাতামাতি করে এত ভেবে লাভ নেই। পিচটা হচ্ছে দুজনের জন্যই সেম। তোমার কাছে টিম খুবই ভালো টিম, যে কোনো টিমকে হারানোর মতন টিম আছে, কিন্তু যদি তোমরা পিচ নিয়ে বেশি ভাবো তাহলে মানে ওখানেই ফোকাসটা রয়ে যাবে আর খেলায় আর ফোকাসটা হবে না। তো সেইটাই I think এতদিন কেকেআর এর সাথে হয়েছে। কিন্তু একটা জিনিস ভালো যে এখন থেকে আর ওরা নিজেদের গেমে ফোকাস করুক rather than talking about pitch.
অবশ্যই একটা শেষ একটা বিষয় নিয়ে যেটা আমরা আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু খেলবে শ্রেয়াস আইয়ারের বিপক্ষে। অবশ্যই আমরা জানি যে প্রথম যে ম্যাচটা যেটা মুল্লানপুরে হয়েছিল, শ্রেয়াস আইয়ার তেমন রান পায়নি, একটা বলই মাত্র তিনি ছিলেন, and it was a brilliant catch from Ramandeep Singh. কিন্তু শ্রেয়াস আইয়ার অবশ্যই coming back at the Eden Garden, যেখানে তিনি গতবার কিন্তু নেতৃত্ব দিয়ে চ্যাম্পিয়ন করেছিলেন, শ্রেয়াস আইয়ারের বিরুদ্ধে কেকেআর, এই ডুয়ালটাকে কিভাবে দেখছো?
আমার মনে হয় না শ্রেয়স আইয়ার লাস্ট ম্যাচে ডাকের জন্য খুব একটা পরেশান হবে, কেননা টিম জিতেছিল আলটিমেটলি। আর লাস্ট ম্যাচে আমরা দেখলাম গুজরাট টাইটান্স ম্যাচে যে শুভমন গিল, যে ফর্মার নাইট, সে ক্যাপ্টেন হয়ে জিটির হয়ে ফিরলো, ফিরে টিমটাকে জেতালো, কেকেআরকে হারালো। সো এই ব্যাটেলটা খুব ইন্টারেস্টিং থাকে। শ্রেয়স আইয়ার নিয়ে অনেক ফ্যান্সরাই অনেক কথাই বলেছে। এখন যেহেতু টিম ভালো করছে না, তখন অনেকেই বলছে যে 23 কোটি টাকা ভেঙ্কটেশ আইয়ারকে না দিয়ে তুমি কি শ্রেয়স আইয়ারকে ফেরত নিতে পারতে? কেননা টিম গম্ভীর আর শ্রেয়স আইয়ার দুটো বড় মাথাকে একসাথে হারিয়েছে, আর ওইটাকে মানে ওইটার জায়গাটা ফিল ইন করার জন্য তেমন কোনো না তো রিক্রুটমেন্ট হয়েছে, ঠিক আছে আজিঙ্ক্য রাহানে খুব দারুণ ক্যাপ্টেন, ইন্ডিয়ার হয়ে ক্যাপ্টেন্সি করেছে, মুম্বাইয়ের হয়ে অনেক বছর ক্যাপ্টেন্সি করেছে, কিন্তু 2025 সালে টি-20 ফরম্যাটে রাহানে যদি যে আনসোল্ড গেছিলো, প্রথম রাউন্ডে আনসোল্ড গেছিলো, সে যদি টিমের ক্যাপ্টেন হয় তাহলে দেখো রাহানে নিয়ে আমার প্রচণ্ড রেসপেক্ট, কিন্তু আইপিএলে কি চন্দ্রকান্ত পণ্ডিত, রাহানে এরা হচ্ছে brains of yester years past, এখন প্রেজেন্ট ক্রিকেটের জন্য কি তারা অ্যাপ্ট, এইটা আমি ডিবেটের জন্য আপনারা কমেন্টসে লিখে জানাতে পারেন, আমি কোনো ওপিনিয়ন এটাতে দেবো না। তো সেইটা একটা প্রশ্ন থাকবে যে রাহানের ক্যাপ্টেন্সি ভার্সেস শ্রেয়স আইয়ার ক্যাপ্টেন্সি, শ্রেয়স আইয়ারের ক্যাপ্টেন্সিতে মুম্বাই কিন্তু সৈয়দ মুশতাক আলী জিতেছিল আর রাহানে সেটাতে টপ স্কোরার ছিল পুরো টুর্নামেন্টে। সো একটা ভেরি ইন্টারেস্টিং ব্যাটেল, দুজনে দুজনকে খুব ভালো করে চেনে। শ্রেয়স আইয়ার মোটামুটি সেমই নাইট রাইডার্সের টিমটাকে আইপিএল জিতিয়েছিল, সো ও চেনে যে কার স্ট্রেংথ কী আছে, কোথায় আছে, সেটা আমরা মোল্লাপুরে দেখলাম যেভাবে পাঞ্জাব কিংস খেললো আর ওই স্কোরটাকে ডিফেন্ড করলো। I think ওইটা খুব মোটিভেটিং একটা ফ্যাক্টর থাকবে পাঞ্জাবের, যে আমরা 111 রান করে এই টিমটাকে হারিয়েছি। আর নাইট রাইডার্সদের জন্য এইটাই হয়তো একটা মোটিভেশন ফ্যাক্টর থাকা উচিত যে আমরা ওই ম্যাচ হেরেছিলাম যেই ম্যাচ আমাদের জেতা উচিত ছিল।
অবশ্যই আমরা তাকিয়ে থাকবো যে কেকেআর কীরকম প্রদর্শন করে, কিন্তু বিপক্ষ দলে এমন একজন ক্রিকেটার থাকবেন যিনি কিন্তু স্পিনের মায়াজালে কিন্তু কেকেআরকে নাস্তানাবুদ করে ছেড়েছিল, Yuzvendra Chahal. He picked 4 wickets in that game against KKR. সুতরাং অবশ্যই আজকে নাইট রাইডার্স কিন্তু আজকে একটা টিম বন্ডিং সেশন ছিল নাইট গলফ অনুষ্ঠানকে উপলক্ষ করে এই RCGC Royal Calcutta Golf Club যেখানে আমরা আছি। চলুন এই অনুষ্ঠান একদম এই ডিসকাশনের শেষে আমরা একটুখানি দেখে নিই আজকে কীরকম ছিল নাইটস গলফ ইভেন্ট, এবং অবশ্যই চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায় এবং দেখতে থাকুন Revsportz Bangla এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস এবং আমার সঙ্গে আমার সহকর্মী সুবায়ন চক্রবর্তী সাইন অফ করছি RCGC থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.